আবারও সন্দেশখালীর দিকে আমাদের নজর রাখতে হচ্ছে। একেবারে ভোটে গরম সন্দেশখালি, রেখা পাত্রের সঙ্গে দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি, পুলিশের সঙ্গে রীতিমতো বচসা রেখা পাত্রের। আর তার আগের যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার দিকে একটু নজর রেখেছি আমরা। বসিরহাট লোকসভা কেন্দ্রে নজর রেখেছি, তারই পাশাপাশি রেখা পাত্রের সঙ্গে পুলিশের বচসা। দেখুন,
আমি কোনো ক্যান্ডিডেট নই। আপনার সাধারণ মানুষকে মারতে পারেন, বাঁশ দিয়ে পিটিয়েছেন, রেখা পাত্রকে মারুন, মেরে দেখান। আপনার পুলিশের চাকরি করেন, আপনার লুকানোর চেষ্টা করছেন, পালানোর চেষ্টা করছেন। মহিলাদের গায়ে হাত তুলেছেন কেন? মহিলাদের গায়ে হাত তুলেছেন কেন? আপনার কর্মীদের বলুন, এখন যদি পাবলিক আপনাদেরকে বেধড়ক পিটায় না, থানায় যে পাঁচটা ছেলেকে তুলে নেওয়া গেছে তাদের গায়ে যদি একটা আঁচড় পড়ে আপনাদের ছাড়বো না, আপনাদের পোশাক খুলিয়ে দেবো ছাড়বো, আপনাদের পোশাক খুলিয়ে ছাড়বো। আই এনাদেরকে বাঁধো, এনাদেরকে দড়ি দিয়ে বাঁধো। মারুন, মারুন। কেন ম্যাডাম কেন? আমি সাধারণ মানুষকে বলছি মারুন, আমি কোনো ক্যান্ডিডেট নই। আপনার সাধারণ মানুষকে মারতে পারেন, বাঁশ দিয়ে পিটিয়েছেন, রেখা পাত্রকে মারুন, মেরে দেখান। আপনার পুলিশের চাকরি করেন, আপনার লুকানোর চেষ্টা করছেন, পালানোর চেষ্টা করছেন। মহিলাদের গায়ে হাত তুলেছেন কেন? মহিলাদের গায়ে হাত তুলেছেন কেন? আপনার কর্মীদের বলুন, এখন যদি পাবলিক আপনাদেরকে বেধড়ক পিটায় না, থানায় যে পাঁচটা ছেলেকে তুলে নেওয়া গেছে তাদের গায়ে যদি একটা আঁচড় পড়ে আপনাদের ছাড়বো না, আপনাদের পোশাক খুলিয়ে দেবো ছাড়বো, আপনাদের পোশাক খুলিয়ে ছাড়বো। আই এনাদেরকে বাঁধো, এনাদেরকে দড়ি দিয়ে বাঁধো, এনাদেরকে দড়ি দিয়ে বাঁধো, ওদেরকে না ছাড়া। মারের দরুন মার দিতে হবে। পাঁচজনকে নিয়ে যাওয়া হয়েছে বিনা দোষে, তারা ক্যাম্পে বসেছিল, তারা যারা ভোটারেরা আসছিল তাদেরকে এগুলো নামের লিস্ট করে করে তাদেরকে টুকন দেওয়া হচ্ছিল, সেখান থেকে ওদেরকে বিনা দোষে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা লুকানোর চেষ্টা করছেন, পালানোর চেষ্টা করছেন, মহিলাদের গায়ে হাত তুলেছেন কেন?
রেখা পাত্র রীতিমতো পুলিশকে হুঙ্কার দিলেন, হুঁশিয়ারি দিলেন পোশাক খোলানোর।
মহিলাদের গায়ে হাত তুলেছেন কেন?
আমরা নজর রাখবো এই মুহূর্তের পরিস্থিতি জানবো।
আপনার কর্মীদের বলুন, এখন যদি পাবলিক আপনাদেরকে বেধড়ক পিটায় না, থানায় যে পাঁচটা ছেলেকে তুলে নেওয়া গেছে তাদের গায়ে যদি একটা আঁচড় পড়ে আপনাদের ছাড়বো না, আপনাদের পোশাক খুলিয়ে দেবো ছাড়বো, আপনাদের পোশাক খুলিয়ে ছাড়বো।
জিয়াউল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। জিয়াউল, ঠিক এই মুহূর্তের ছবিটা জানতে চাইবো, কি অবস্থা? জিয়াউল, শোনা যাচ্ছে?
প্রায় তিন তিন চারশো মহিলা পুরুষ তারা কিন্তু এই মুহূর্তে একেবারে রাজবাড়ি ফাঁড়ির দিকে যাচ্ছেন। তার কারণ পুলিশ যেভাবে একেবারে শাসক দলের হয়ে গুন্ডামো করছে এই অভিযোগ তুলছেন রেখা পাত্র স্বয়ং এলাকার মহিলারা। তার কারণ সেখানে বিজেপি কর্মী সমর্থকরা সুস্থভাবে ভোট করাচ্ছিলেন, শাসক দলের কর্মীরা ছিল, হঠাৎই সেখানে গিয়ে দেখা যায় যে হঠাৎ পুলিশ গিয়ে নির্বিচারে লাঠি চালায় এবং শাসক দলের কর্মী, তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা বিজেপি কর্মী সমর্থকদেরকে দেখে দেখে মারধর করা হয় এবং সেই ঘটনায় এখনো পর্যন্ত ছয় থেকে সাতজন আহত হয়েছে, রক্তাক্ত অবস্থা হয়েছে। তারপরে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী, কিন্তু পুলিশ বাহিনী এসে সেখানে শাসক দলের কর্মী সমর্থকদের কিছু না বলে যারা আক্রান্ত হলেন, যারা মারধর খেলেন, তাদেরকে বিজেপি কর্মী সমর্থকদেরকে তুলে নিয়ে যাওয়া হলো রাজবাড়ি ফাঁড়িতে। তারপরে কিন্তু এলাকার মানুষ, মহিলা পুরুষ, তারা একেবারে লাঠি বাঁশ ইট নিয়ে একেবারে বাসন্তী হারে, একেবারে বাসন্তী হারে রাস্তার উপর।
ঠিক এই জায়গা থেকে জিয়াউল একটু পিছনে ফেরার চেষ্টা করব, কেন এই পরিস্থিতি তৈরি হলো, সূত্রপাতটা ঠিক কোন জায়গায়, কোন ঘটনাকে কেন্দ্র করে?
আপনার কর্মীদের বলুন, এখন যদি পাবলিক আপনাদেরকে বেধড়ক পিটায় না, থানায় যে পাঁচটা ছেলেকে তুলে নেওয়া গেছে তাদের গায়ে যদি একটা আঁচড় পড়ে আপনাদের ছাড়বো না, আপনাদের পোশাক খুলে ছাড়বো, আপনাদের পোশাক খুলে ছাড়বো।
একদম দেখো, মূলত যে অভিযোগটা হচ্ছে সেই অভিযোগটা হচ্ছে একেবারে যখন এই পঁচিশ নম্বর বুথে বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু যখন একেবারে তারা ভোট চালাচ্ছিলেন, সেই সময় সেখানে দুই পক্ষের প্রচুর কর্মীরা ছিলেন।
ওই এলাকাকে বাঁধো, এনাদেরকে দড়ি দিয়ে বাঁধো, এনাদেরকে দড়ি দিয়ে বাঁধবো, ওদেরকে
সেই সময় কিন্তু একেবারে পুলিশ গিয়ে সেখানে অতর্কিত হামলা চালায় এবং যে তৃণমূলের পক্ষ থেকে সেখানে নাকি কয়েক রাউন্ড গুলি ছোড়া হয় এমনটা অভিযোগ করছে এই গ্রামবাসীদের পক্ষ থেকে।
কেন মারুন কেন? আমি সাধারণ মানুষকে বলছি মারুন, আমি কোনো ক্যান্ডিডেট নই। আপনি সাধারণ মানুষকে মারতে পারেন, বাঁধতে পিটিয়েছেন, রেখা পাত্রকে মারুন, মেরে দেখান।
ফলে ভয় দেখানো হয়েছে, ফলে তারপরে এলাকা উত্তপ্ত পরিবেশ তৈরি হয়।
আপনার পুলিশের চাকরি করেন, আপনারা লুকানোর চেষ্টা করছেন।
এই মুহূর্তে কিন্তু রেখাপাত্র ঘটনাস্থলে আবার রেখাপাত্র।
इतना गंदा हरकतें करती है राज्य की पुलिस, उनके बारे में बात ही करना हमारे।
दीदी यहाँ पे भी जो बीजेपी का सपोर्टर्स है वो लोग রেখা, কি হচ্ছে, কি হচ্ছে?
দিদি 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 কি বলবেন দিদি?
পুলিশ কি কোনো সহযোগিতা করছে?
পুলিশ, আপনি পুলিশের দিকে আঙুল তুলছিলেন কেন? হঠাৎ কি হলো দিদি?
দেখুন, ওনারা পুলিশ নয়, পুলিশ নামে কলঙ্ক, পুলিশ নামে কলঙ্ক, মুখ্যমন্ত্রীর কেনা গুন্ডা।
হ্যাঁ, আপনাদের কর্মীরা তো আক্রান্ত হলেন, আপনাদের কর্মীরা ধরে নিয়ে গেলেন, এটা কি? ফলে বুঝতেই পারছো একেবারে বিজেপি কর্মী সমর্থকদের অতিরিক্ত পুলিশ সুপার বসিরহাট তার সঙ্গে কথা বলছেন একেবারে রেখা পাত্র। কেন
সাধারণ মানুষকে মারার জন্য প্রত্যেকে একটা করে বুলেট প্রুফ, একটা করে জ্যাকেট দিয়ে দিক, দিয়ে দিক। আপনার সাধারণ মানুষকে একদম মহিলাদেরকে বাঁশ দিয়ে পেটাচ্ছেন, সাধারণ ছেলেদেরকে তুলে এনে থানায় নিয়ে এসে পেটাচ্ছেন। একটার গায়ে যদি আঁচড় পড়ে আপনার এই বুলেট প্রুফ জ্যাকেটটা পাবেন তো? পাবেন তো? শুনুন, পাবলিকের মা দুনিয়ার বা মুখ্যমন্ত্রী কিন্তু কোনো কিছু করতে পারবে না, শেখ শাহজাহানকে মুখ্যমন্ত্রী ছাড়াতে পারবে না। আপনারা যে অত্যাচার করছেন, আপনাদের ফ্যামিলি যদি আপনাদের এরকম হতো, আপনারা কি করতেন?
ম্যাডাম অবস্ট্রাকশন হয়েছে, আমরা অবরোধ তুলতে যাচ্ছি।
তাই নাকি? বাবা বাবা, হ্যাঁ, আপনারা আপনারা তো election পুরো ভোট টোটাল বন্ধ করার জন্য, পুরো টিএমসি কে দিয়ে ভোট লুট করানোর জন্যই আপনাদের এত কারসাজি, পুরো কারসাজি করে এসেছেন এখানে।
অবরোধ তো উঠে গেছে, উঠে গেছে অবরোধ। Very good, very good, very good, very good. সাইড দিন এখান থেকে, গায়ে করছেন কেন?
এখানে পুরো কারসাজি চলছে।
মুখ্যমন্ত্রী কত দিয়েছে আপনাদের?
ম্যাডাম, আনপ্রেসিডেন্ট কথা বলবেন না, আপনি যান।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কত দিয়েছে?
আপনারা আমাদের ওই পাঁচজনকে যেভাবে আটক করেছে নিরীহ লোককে, পাঁচজনকে ছেড়ে দিন না, তাহলে তো এখানে কোনো ঝামেলাই থাকে না।
কত দিয়েছে সেটা বলুন, কত দিয়েছে মুখ্যমন্ত্রী?
ঝামেলা আমরা দেখে নিচ্ছি।
মুখ্যমন্ত্রী ঝামেলা কি দেখবেন? সাধারণ মানুষকে ঝামেলা মেরে ঝামেলা করবেন?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলো,
সাধারণ মানুষকে মেরে ঝামেলা করতে এসেছেন এখানে? সাধারণ মানুষকে আপনার ঘরের কি কাজের লোক?
জায়গা দাও, বলো।
চলেন, আর কিছু বলে লাভ নেই এখানে, চলেন বুঝে যান। কোথায় যাচ্ছেন এখন আপনি? এদিকে এইদিকে।
একেবারেই আমরা শুনলাম রেখা পাত্র তিনি কথা বলছিলেন এবং তারই পাশাপাশি কিছুক্ষণ আগের যে ছবিটা আমরা দেখছিলাম, রীতিমতো এর আগে পুলিশের সঙ্গে রেখা পাত্রর বচসা এবং পুলিশকে রীতিমতো হুঙ্কার।
পোশাক খুলিয়ে ছাড়বো। আই এনাদেরকে বাঁধো, এনাদেরকে দড়ি দিয়ে বাঁধো,
আর নজর রাখার চেষ্টা করেছি, একদিকে বিজেপি কর্মীর কে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এমনটা অভিযোগ, আর সেই ঘটনার রেশ ধরেই কিন্তু রেখা পাত্র বয়ারমারিতে পৌঁছে যান এবং তারপরেই পুলিশের সঙ্গে তার দফায় দফায় বচসা, পুলিশকে রীতিমতো হুঙ্কার দেন রেখা পাত্র।
এনাদেরকে দড়ি দিয়ে বাঁধো, ওদেরকে না মারুন। কেন ম্যাডাম কেন? আমি সাধারণ মানুষের বলছি মারুন। আমি কোনো ক্যান্ডিডেট নই। আপনার সাধারণ মানুষকে মারতে পারেন, বাঁশ দিয়ে পিটিয়েছেন, রেখা পাত্রকে মারুন, মেরে দেখান।
সেখানে তিনি থেমে থাকেননি, পুলিশকে পোশাক খোলানোর হুমকি পর্যন্ত রেখা পাত্রের গলায়।
আপনার পুলিশের চাকরি করেন, আপনারা লুকানোর চেষ্টা করছেন, আড়ানোর চেষ্টা করছেন।
বয়ারমারি গ্রামের পঁচিশ নম্বর বুথের এই ঘটনা।
মহিলাদের গায়ে হাত তুলেছেন কেন? মহিলাদের গায়ে হাত তুলেছেন কেন?
রেখা পাত্রের সঙ্গে তুমুল বচসা পুলিশের এবং অবশ্যই সন্দেশখালীর দিকে নজর থাকবে, এই খবরের দিকে আমরা নজর রাখবো।